ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি এখন রয়েছি ঢাকা ১৮ আসনের ১৭ নং ওয়ার্ডের যে কুর্মিটোলা স্কুল অ্যান্ড কলেজটি রয়েছে সেই কেন্দ্রটির মধ্যে আমি এখন বর্তমানে অবস্থান করছি। এখন আমি একজন এখান থেকে ভোটারদের সাথে কথা বলবো, এখানের ভোটের পরিস্থিতি নিয়ে আমি যদি একটু আপনাদেরকে বিস্তারিত কথা বলতে চাই। ভাই, একটু কথা বলা যাবে কি?
হ্যাঁ, sure, বলেন।
এখানে আপনারা ভোট দিতে আসছেন, আপনি কি ভোট দিয়ে সুন্দরভাবে ভোট দিতে পেরেছেন কিনা?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে অনেক বছর পর সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে নির্বাচন ভোটটা দিতে পারছি, আলহামদুলিল্লাহ।
কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে কিনা?
কোনো বিশৃঙ্খলা নাই, সিরিয়ালি আছে, কারো কোনো প্রবলেম হলে এখানে আনসার আছে, পুলিশ আছে, এরা সুন্দরভাবে যার যার যেখানে দরকার ওইখানে পৌঁছে দিচ্ছে। সমস্যা
ধন্যবাদ। দর্শক, আপনারা জানেন যে এখানে শান্ত শৃঙ্খলাভাবেই ভোট কেন্দ্র ভোট গ্রহণ করছে এবং আমি যদি আরো কয়েকজনের সাথে কথা বলি তাহলে বুঝতে পারবেন। আমি একটু যারা ভোটারের সিরিয়াল ধরে আছে তাদের সাথে একটু কথা বলবো যে এখানের ভোটার পরিস্থিতি কেমন দেখছেন। আপনার সাথে একটু কথা বলা যাবে? প্রথম ভোট দিতে আসছেন কিনা এটা একটু জানাবেন এবং ভোট দিতে এসে কেমন লাগছে বা কেমন পরিস্থিতি দেখছেন?
আলহামদুলিল্লাহ, পরিস্থিতি অনেকই ভালো দেখতে পাচ্ছি। আমি সেই নাটোর থেকে আসছি ভোট দেওয়ার জন্য, প্রায় 2000 টাকা খরচ করে। আমি নাটোর ইমামতি করি, শুধু ভোট দেওয়ার জন্যই আমি নাটোর থেকে এখানে আসছি। আলহামদুলিল্লাহ, পরিবেশ খুব সুন্দর। ধন্যবাদ জানাই বর্তমান যিনি আছেন সরকার, ওনাকে ধন্যবাদ জানাই। আশা করছি সবাই আমরা যারা ভোট দিব, যেই জয়যুক্ত হবে, আমাদের যে দাবিগুলো, হ্যাঁ, হত্যা হাজির যেই বিচার কার্যকর এটা যেন হয় আমাদের আশা, এবং বাংলাদেশটা যেন পুরোপুরিভাবে আবার যেন নতুন করে চলতে পারে, আবার যেন সুন্দর একটা শিক্ষা ব্যবস্থা নিয়ে গড়তে পারে, আমরা এটাই আশা রাখি, আশা করি ইনশাআল্লাহ।